হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 10:30 10:45 মতন বাজে। তো সকালবেলা ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আজকে মেয়ে পড়তে যেতে পারেনি, তো উঠতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো মেয়ে ওইদিকে ভাবলাম ঘরটা মুছে নিই, তারপর ওকে ভাত খেতে দেবো, তাই তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে এখন মুছে নিচ্ছি। তো সকালবেলার কাজ বাজগুলো শুরু করে দিলাম। আর মেয়ে স্কুলেও যেতে পারেনি, মেয়ের পেটটা বলছে ভীষণ ব্যথা করছে, তাই ওকে একটু মুড়ি জল খাইয়ে দিয়েছি। মুড়ি জল খাইয়ে এখন একটু টিভি দেখছে, তারপরে একটু পরে ওকে ভাত খেতে দিয়ে দেবো। তো কালকে ওই রাত্রিবেলা তোমরা তো তার জন্য ওর পেটটা ব্যথা করছে মনে হয় সকালবেলা উঠে, তার জন্যই বলছিল যে তার স্কুলে যেতে পারেনি, পাঠায়ও নি, যদি স্কুলে গিয়ে পেটে ব্যথা হয় তার জন্য মুড়ি জলটা খাইয়ে দিয়েছে। চলো ঘরটা মুছে নিই, এদিকে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর প্রতিদিনই ভালো করে মুছতে হয়, কেননা ঘরের মধ্যে বারান্দায় গাড়িগুলো তোলা হয় তো, আর বর্ষা কাদা, আর সেই কাদাগুলো সারা ঘরে ঘরে কাদা জল কাদা জল হয়ে ভরে যায়। ওদিকে আমার ঘরটাও মুছে এসেছি, এদিকে মার ঘরটাও মুছতে চলে এসেছি। আর বৃষ্টি হচ্ছে কিন্তু গরম পড়ছে, প্রচণ্ড পরিমাণে গরম, বৃষ্টি হয়েও কোনো গরম কাটছে না। আর বৃষ্টি হচ্ছে আবার কমছে, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসছে, বারবার ওঠানো নামানো এই ঝামেলা করতে হচ্ছে। আর এদিকে আমার শরীরটা একদমই ভালো নেই, মোটে অনেক কষ্ট করে মনে হয় এই কাজগুলো আমি জোর করে করছি, একদমই শরীরটা ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, মাথা ভার হয়ে রয়েছে, তবু এই কাজগুলো আমার চোখের সামনে থাকলে আমার শরীরটা আরও বেশি খারাপ করে। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার শরীরটা এমনি মনে হয় ভালো হয়ে যায়। আর ঘর মুছে এবার বারান্দাটাও পুরো ভালোভাবে মুছে নিয়েছি, মুছে টুছে একবারে বেরিয়ে পড়ছে নিচে। ওদিকে সিঁড়ির ঘরটাও মুছে এসেছি। তারপরে ভালোই কয়েকটা বাসন আছে, সেগুলো আমার মাজতে হবে। এই যে প্যানটা ফেলে দিলাম দেখলে, এটা হচ্ছে কালকে ওই গাড়ি তুলেছিল তো ওই কাদাগুলো ছিল, ওই কাদাগুলো মুছে ওইখানেই রেখে দিয়েছিল প্যানটা, সেটাই তাই এখন বাইরে ফেললাম, ফেলেই ভালো করে মুছে নিচ্ছি। চলো ঘর মোছা হয়ে গেছে। আর যে বাসনগুলো যেগুলো রয়েছে এগুলো এখন আমি বাথরুমে নিয়ে যাচ্ছি মাজবো। তো বাসন বেশ কয়েকটাই বাসন রয়েছে, এখানেও অনেকটা কড়া থালা দেখতে পাচ্ছ রয়েছে, ওগুলোও মাজবো। আর বাথরুমটা আর ভীষণ খারাপ অবস্থা, ওটাও একটু ভালো করে আজকে ধুয়ে দেবো। প্রতিদিনই ধুয়ে দেওয়া হয়, তোমাদের সাথে শেয়ার করা হয় না, প্রতিদিনই বাসন কোসন মাজা হয়, এই সকালবেলা উঠে সেগুলো শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমার স্ট্যান্ডটা তো একদমই ভালো না, ফোনটা শুধু বারবার পড়ে যায়, একবার পড়ে ভেঙেও গেছিলো, তার জন্য খুব ভয়ে ভয়ে কাজগুলো করছি। এদিকে দেখো বাসনগুলো নিয়ে কলপারে চলে গেলাম, এবার মেজে নেব।
সব কাজকর্ম করে দেখো স্নান করে ঘরে চলে এসেছি। আর এবার জামা কাপড়গুলো ওপরে মেলে দেবো। আমার বেশি একটা জামা কাপড় নেই, নাইটিটা আর ওর বাবার প্যান্টটা বাথরুমে ওটা ছিল, আর মেয়ের একটা প্যান্ট মতন, সেটাই স্নান করে মেলতে চলে এসেছে। দেখতেই পাচ্ছ রোদের কি তেজ। এদিকে মেয়ে টিভি দেখছে এই ভাইয়ের ঘরে বসে, তো ওকে বললাম চল ভাত খেয়ে নিবি, তো ভাত খেয়ে নেবে ডাল দিয়ে। আর এই স্নান তাড়াতাড়ি আজকে স্নান দান হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। সকাল সকাল সব কাজ কমপ্লিট করে স্নান করলে মনটা ফ্রেশ হয়ে যায়। চলো আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর যা শুকনো জামা কাপড়গুলো ছিল দু একটা, সেটাও আমি নিচে নিয়ে যাব এবার। আর এদিকে মেয়ে ওখানে একটা কাজ করেছে যে ওই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছে, খেয়ে দিয়ে ওখানে হাত ধুয়েছে, যে ভাতগুলো সারা ছাদে ভরে গেছে সেগুলো আমি একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে স্নান করে এসে আবার আমার এগুলো পরিষ্কার করতে হলো। দেখতে বাজে লাগছে। আর এখানে ঠাকুরের বাসন দেওয়া হয়, তার জন্য জল ঢেলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই কাজটা করে এখন আমি নিচে যাব, তো চলো নিচে যাই। নিচে চলে এসেছে, নিচে এসে দেখো মাথাটাতে আঁচড়ে নিচ্ছি ভালো করে। আর শরীরের মধ্যে এমন একটা বিরক্ত লাগছে আজকে, কী আর বলবো। তবুও এই স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে আসলাম, এখনই আমার ভালো লাগছে। এরপর দেখি কিছু একটা খেয়ে নেবো। ভাত ডাল রান্না হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ারও করবো কী কী রান্না হয়েছে না হয়েছে। আর এই দেখো কালকে আমি যে নেল পালিশটা কিনে এনেছিলাম এটা পরেছি, যে কয়েকদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম, অনেক দিন আগেই কিনেছিলাম, কালারটা কেমন জানিও। তো চলো চলো এই বাসন কোসনগুলো সকালবেলা মেজেছিলাম, সেগুলো পরে গুছিয়ে রাখবো। আর তোমাদের দেখিয়ে দিই কী রান্না হয়েছিল সকালবেলা। এখানে রয়েছে ভাত, আর ভাতের মধ্যে মা তেজপাতা যায় যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে কালকের একটা লুচি আছে, আর এখানে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে একটু অল্প একটু আলু ভর্তা আর পটল ভাজা। সবার খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে। আর আমার ভাত খেতে ভালো লাগছিল না বলে আমি একটু গোলা রুটি করে নিচ্ছি। আমার সকালবেলা একদমই ভাত খেতে ভালো লাগে না। এই এতটা বেলা করে 12টা 12:30 বাজে স্নান করে ঘরে এসেছি, এখনও খাওয়া দাওয়া কিছুই করিনি। ভাত খেতে ভালো লাগছে না বলে একটু গোলা রুটি ভেজে নিচ্ছি, সেটাই খাবো। তো বেশি হয়ে গেছিলো ভাজা, রেখে দিয়েছিলাম। তো দেখি রেখে দিয়ে দু একটা বেশি হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম, দুটো মতো খেয়েছিলাম আরগুলো রেখে দিয়েছিলাম, খেতে পারিনি। তো সন্ধেবেলা কেউ একজন খেয়ে নেবে এর জন্যে। চলো গোলা রুটিটা ভাজি, খাওয়া দাওয়া করে নিই। আর পরে তো আর মনে হয় না রান্না বান্না কিছু আছে, যেহেতু আমাদের সকালবেলা রান্না হয় একবারই, দুপুরবেলা রান্না হয় না, আবার রাতের বেলা গিয়ে রান্না হয়, তার জন্য আর কোনো ঝামেলা নেই। চলো খাওয়া দাওয়া করে নিই। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা তোমাদের সাথে দেখা করতে। এখন বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। এখন একটু চা বসাচ্ছি, মাও খাবে একটু চা আমার সাথে আজকে অনেক দিন বাদে। তো মা বললো খাবে, তো ওদিকে মা সন্ধে সন্ধে দিয়ে এসছে, বিকেল হয়ে গেছে। তো দুপুরবেলা ঘুমানোর পরে এই ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে চা বসাতে আসলাম। তো চা করে নিই। আর আগে তো প্রায় সবাই মিলে একসাথেই চা খাওয়া হতো, এখন তো সেটা আর হয় না, এখন আমার মতো আমি একাই করেই খাই।
চলো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকনিতে ঢেলে নিচ্ছে। আর দেখছো একটা অরিও বিস্কুট আছে, মেয়ে ওটা এনেছে, মেয়ে ওটা খাবে। আজকে আর দুধ খাবে না বলছে, ওই পেটে ব্যথা করছিল বলে আজকে আর দুধ টুধ দেবো না, তার জন্য একটু বিস্কুট খাক, সেটাই ও এনেছে, সেটাই খাবে। মানে এনেছে ওর ঠাম্মি এনে দিয়েছে, সেটাই খাবে। চলো চাটা ঢেলে নিই, গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক আমার চাটা লাগে, চাটা খেলে একটু এনার্জি পাই আমি, সত্যি কথা। সকালবেলা উঠে চা খেলে আমি সত্যি খুব এনার্জি পাই। চলো এই যে মেয়েকেও বললাম আয় বিস্কুটটা খেয়ে নে, ও বই পড়ছিল তো, আর আমি চাটা খাচ্ছি, ও আমার সাথে একটুখানি ভিজিয়েও খাচ্ছিলো। একটা গোলা রুটি এনেছে, দেখলেই সকালে যে গোলা রুটি, ওটাই এখন সন্ধেবেলা একটু চা দিয়ে ভিজিয়ে খাচ্ছি, আর মেয়ে বিস্কুটটা খাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। চা খাওয়ার পর অনেকক্ষণ পরে দেখছি আমার বর চারটে মতন ভেজিটেবল চপ এনেছে। আমরা তো অনেকজন মানুষ বাড়িতে, তো যে চারটে মতন এনেছে, তো সবাই ভাগযোগ করে খাবো, অর্ধেক অর্ধেক খাবো, তার জন্য মেয়ে থালায় ঢেলে নিয়েছে। তো আমি অর্ধেক খেলাম, ওর বাবার জন্য অর্ধেক রাখলাম, মেয়ে একটাই খেয়েছে, তো খায় না বেশি একটা চপ, বেশি একটা ভালোবাসে না, তো সেটাই খাওয়া দাওয়া করছিলাম। দেখো মেয়ে এখানে বসে পড়তে বসেছিলো, তোমাদের তাই একটু দেখালাম, এখানে হাতের লেখা লিখতে দিয়েছি, সেটা লিখছিল। তো ও বিস্কুট টিস্কুট খেয়েছে, আমি বললাম বেশি একটা তুই খাস না গরমের মধ্যে, আর গরমও তো সেরকম পড়েছে বলো। দেখো আমি এখানে খাচ্ছি, এদিকে ওর বাবা হাত মুখ ধুতে গেছে বাথরুমে, ভাই রয়েছে ওপরে, বললাম আয় খেয়ে যা। এদিকে বাবাও আসবে খেতে, আর মা কোথায় একটা গেছে, মা এসে খাবে। তো সবার জন্য অর্ধেক অর্ধেক করে একটা চপে অর্ধেক অর্ধেক করে সবাই মিলে ভাগযোগ করে খাচ্ছি। তো চলো ওইদিকে মুড়ি, এই সরি চা বিস্কুট খেয়েছি, তো এখন চপটা খেলাম। আর রাত্রিবেলা আজকে মা আলুর দম করবে, সেটাও তোমাদের সাথে একটু পরে দেখাবো কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো এটা খাওয়া দাওয়া করে নিই। আর এইখানে গল্প করতে করতেই খাচ্ছিলাম, সবাই ছিল তো তার জন্য। আর দেখো তোমাদের মেয়ে একটু ভেঙে দেখালো যে কেমন দেখতে হয়েছে। ভেজিটেবল চপটা কিন্তু দারুণ ছিল খেতে, আর গরম গরম ছিল তো খুব সুন্দর লাগছিল। শীতকালের সবজি যেরকম গাজর বিট সেরকম দিয়ে কিন্তু এটা করা নিরামিষ চপ। দেখো মেয়ে খাচ্ছে আর আমি বসে আছি। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।